পুলিশ একজন কর্মকর্তা এসপি হইয়া আমার নবীর নামে কটূক্তি করে। 2 দিন আগের ঘটনা। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই এসপি কি করে সাহস পাইল আমার নবীর নামে কটূক্তি করার এই বাংলার জমিনে থাইকা? বাংলার জমিনের দিকে তাকাইলে তো দেখা যায় প্রত্যেকের মুখেই দাড়ি আছে, প্রত্যেকের মুখেই দাড়ি আছে, প্রত্যেকের মাথায় টুপি আছে, মসজিদে মুসল্লিও কম বেশি অনেক আছে। এরপরেও এত মুসলমানের ফাঁক দিয়া কেমনে রে আমার নবীর নামে কটূক্তি হয়? এরপরেও ওই বান্দা কেমন করে সুস্থ শরীরে থাকতে পারে? কথা কন ঠিক কিনা? কারণ হইল মুনাফিকের হার বেড়ে গেছে। খালি টুপি মাথায় দিলে আর দাড়ি রাখলেই কিন্তু মুসলমান হওয়া যায় না। আর দাড়ি তো কাফেরের মুখেও ছিল, কিন্তু সে মুসলমান ছিল না। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সাহাবীদের বিদ্বেষ, সাহাবীদের মহাব্বত, নবীর মহাব্বত, সাহাবীদের অনুসরণ, নবীর অনুসরণ। সাহাবীদের দিকে তাকায়া দেখ না কেমন করে আমার নবীকে ভালোবাসছে, ওইভাবে ভালোবাসার চেষ্টা কর। আজ যদি কোনো এমপির নামে কোনো কথা বলতো, তাহলে দেখতেন বিচারটা তাড়াতাড়ি হয়ে যাইত। কিন্তু আজ পুলিশ কর্মকর্তা আমার নবীর নামে মুসলমানদের কলিজায় আঘাত দেয়, কিন্তু এর বিচারটা সেরকম পাই না। কিছুদিন আগেও আসাদ নূরের মতো একজন মানুষ আমার নবীর নামে কত পরিমাণ ব্যঙ্গচিত্র করলো, তাকে পালাবার জন্য সাহায্য পর্যন্ত করে দিল সরকার। আফসোস লাগে, আফসোস লাগে। এরকম করে করে বারবার আমার নবীর নামে কটূক্তি হয় বাংলার জমিনে, কিন্তু সেরকম পরিমাণ কোনো প্রতিবাদ আসে না। ও মুসলমান, তুমি কিরকমভাবে ঘুমায় থাকলে কি হবে? ইহুদি খ্রিস্টান বেঈমান কিন্তু নাকে তেল দিয়ে ঘুমায় না, কথা কন ঠিক কিনা? মনে করতেছ কটূক্তি করেছে শুধু হুজুররাই দেখবে, আমাদের কি? কথা কন ঠিক কিনা? এরকম ভাবটাই দেখা যায়। মনে কইরো না, ইহুদি খ্রিস্টান যখন শক্তি পায়া যাবে, খালি হুজুরদেরই মারবে, তোমাদেরকে আলাম রাখবে, এমনটা কিন্তু বিষয় না, কথা কন ঠিক কিনা? এজন্য শরীরের রক্তকে গরম করতে হবে। সাহাবীরা নরমের সময় নরম ছিল, গরমের সময় গরম ছিল। প্রত্যেক জায়গার থেকে প্রতিবাদ হওয়াটা জরুরি। এমন প্রতিবাদ হইতে হবে যেন এই বাংলার জমিনে আর কেউ নবীর নামে কটূক্তি করার সাহস না পায়।
আমার নবীর প্রতি কেমন বিদ্বেষ, কেমন ধারণা, আমার বলতেই বড় লজ্জা লাগে। এই এসপি এমন কথা বলছে, আমার মুখ দিয়ে বলতেই বড় লজ্জা লাগে। আমার নবীর নাকি নারীদের প্রতি বেশি ক্ষোভ ছিল, নাউজুবিল্লাহ। যেই নবী নারীদেরকে ইজ্জত সম্মানের মাথা উঁচু করে দিলেন, আর সেই নবীর নামে এমন বিদ্বেষ, আমার নবী নাকি নারী লোভী ছিল। ও পুলিশ কর্মকর্তা, আমি বলতে চাই, যাদের মধ্যে এই বিদ্বেষ আছে প্রত্যেককে আমি বলতে চাই, আমার নবীর যদি নারীর প্রতি লোভই থাকতো, তাহলে যখন তার বয়স একবারে পুরো টাটকা যুবক, তখন একজন 40 বছরের মহিলাকে বিবাহ করতো না। কথা কন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটুবার চিন্তা করেন, এমন মায়ার নবীকে আমরা মুসলমান বাংলার জমিনে 90% মুসলমান থাকা সত্ত্বেও কেমন করে আমার নবীর নামে কটূক্তি হয়? এই জন্য আমার সরকারের কাছে দাবি, তোমার বাবার রাজাকার যারা ছিল, তোমার বাবার খুনি যারা ছিল, তাদেরকে তো 10 বছর 20 বছর পরে এসেও তুমি তাদেরকে খুঁজে বার কইরা এরপরে তুমি বিচার করতে পারলে, তুমি কি মুসলমানের সন্তান না? যদি বলো যে তুমি মুসলমানের সন্তান না, তাহলে তোমার কাছে আমার কোনো আবেদন নাই। মুসলমান জাতি শুধু আমার নাম, কোনো আলেমদের, কোনো মুসলমানদের তোমার কাছে আবেদন থাকবে না। যদি তুমি স্বীকার করো যে আমি মুসলমান না, তাহলে তোমার কাছে কোনো আবেদন না। আর যদি তুমি বলো না, আমি একজন মুসলমানের সন্তান, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমিও নবীকে মহাব্বত করি, তাহলে তো তোমার এই বিষয়টা দেখতে হবে আর এমন শাস্তি দিতে হবে যেন বাংলার জমিনে আর কেউ নবীর নামে কটূক্তি করতে না পারে। কথা কন ঠিক কিনা? এজন্য মুসলমান এইভাবে কটূক্তি করার সাহস তো ওই সময় পায় যখন তুমি মুসলমান হইয়া দ্বীন থেকে সরে যাইতেছ, মুসলমানের সাইনবোর্ড লাগানোর পরও তোমার মধ্যে মুনাফিকি দেখা যায়, তখন তো মানুষজন আমার নবীর নামে কটূক্তি করতে সাহস পাইয়াই যাবে। আর যখন মাত্র কয়েকজন সাহাবী ছিল, ওই সময় তো কাফেররা পর্যন্ত যেই কথা নবীকে বলতে না পারে, আজ পৃথিবীর মধ্যে মুসলমানদের ভাগই বেশি, এরপরও বারবার মুসলমানরা নির্যাতিত, মুসলমানের নবী নির্যাতিত, আমার হাবিব নির্যাতিত, আমার হাবিবের নামে কটূক্তি হয়, মুসলমান জায়গায় জায়গায় মার খায়। এখনো কি তোমার চক্ষু খোলে না? এখনো তোমার ঘুম ভাঙ্গে না? এখনো তুমি নাকে তেল দিয়া ইশারের আগেই ঘুমায় যাও, ফজরের খবর থাকে না। 8টা বাইজে চোখ ডলতি ডলতি কামের দিকে ঠিকই তোমার খবর থাকে। মুসলমান তো বিজয় লাভ করেছে অস্ত্রের দ্বারা না, মুসলমান তো বিজয় লাভ করেছে শক্তির দ্বারা না, ইমানি শক্তির দ্বারা। কথা কন ঠিক কিনা? ইমানি শক্তি তোমার কোথার থেকে আসবে? তুমি যদি নামাজই না পড়ো, মসজিদের সাথে তোমার সম্পর্কটাই যদি না থাকে, তাহলে তোমার ইমানি শক্তি কেমনে আসবে? আজ যদি প্রত্যেকটা এলাকার মধ্যে যাদের প্রতি নামাজগুলো ফরজ হয়েছে, নারী পুরুষ উভয়, নারীরা যদি ঘরের মধ্যে পুরাপুরি দিন মেনে চলতো, পুরুষরা যদি পুরাপুরি দিনের ভিতরে ঢুইকা যাইতো, পুরাপুরি নবীর তরিকা অনুযায়ী চলতো, তাহলে কোনোদিনও মুসলমানদের উপর দিয়ে কেউ কথা বলতে সাহস পাইতো না। কথা কন ঠিক কিনা? একজন ইহুদি আর একজন মুসলমান একই জায়গায় কাজ করতেছে, একই জায়গায় কাজ করে। প্রত্যেক জুম্মার দিন ওই মুসলমান নামাজ পড়ার জন্য যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নামাজে যায়, আর ওই কাফের বেঈমানও একই প্ল্যাটফর্মে কাজ করে, প্রত্যেক দিন নামাজে যায়। একদিন ফজরের সময় জিজ্ঞাসা করছে, প্রত্যেক দিন ফজরের সময় জিজ্ঞাসা করে, কয় আজকে কয়জন মুসল্লি হয়েছে? কে জিজ্ঞাসা করে? কাফের বেঈমানে জিজ্ঞাসা করে, কয় কয়জন মুসল্লি হয়েছে? কয় আপনি মুসল্লির গুনাহ কেন করেন, আপনি তো মুসলমান না। কয় তুমি বুঝবে না। প্রত্যেক দিন জিগায় ফজরের মুসল্লি কয়জন, আবার জুম্মার দিন জিগায় আজকে জুম্মার মুসল্লি কয়জন। একদিন ওই মুসলমান কাফের রে পাকড়াও করে ধরলেন, কি জন্য প্রত্যেক দিন আমার কাছে জিজ্ঞাসা করো, বলতেই হবে, না বললে তোমারে ছাড়বো না। এবার কাফের বলে, শোনো, আমি প্রত্যেক সময় মিলাই যে পাঁচ ওয়াক্তের মুসল্লি কয়জন হয় আর জুম্মার মুসল্লি কয়জন হয়। যেই সময় জুম্মার মুসল্লি আর ফজরের কাতারের মুসল্লি এক হবে, তখন আমাদের ভিতরে ভয় আসবে। বুঝছেন নি কথা? কয় আমরা ততক্ষণ পর্যন্ত ভয়ে থাকব যখন জুমার মুসল্লি আর ফজরের মুসল্লি এক হবে। আজ তো এই জন্যই কাফেররা হাসাহাসি করে, কাফেররা এত সাহস পায়। আজ তোমরা নামাজের প্রতি গুরুত্ব নাই, কিন্তু তাদের নলেজ এখনও আছে কোন সময় মুসলমান কি করতেছে, মুসলমান দিনের দিকে কতটুক কতটুক মনোযোগ, দিনের দিকে, নামাজের প্রতি কতটুক মহাব্বত। কারণ আল্লাহর সাথে গভীর সম্পর্ক হওয়ার মাধ্যমই হইতেছে নামাজ। আজ তুমি ফজর নামাজ নাই এখানেও, আজ যদি আমি জিজ্ঞাসা করি ফজরের নামাজ কে কে পড়েছেন? বেশিরভাগ মানুষই ফেল যাবে। এমনকি খালি ফজর না, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে নাই। এমনও তো মুসল্লি আছে, কয় সপ্তাহ বইরে এক ওয়াক্ত নামাজও পড়ি নাই, শুধু জুম্মার নামাজে আসছি। ও বান্দা, এই শুধু জুম্মার নামাজের হাজিরা দিয়া কোনোদিন মুসলমান দাবি করা যায় না, পাক্কা মুসলমান দাবি করা যায় না। আর শুধু জুমার নামাজ পড়া কোনোদিন জান্নাতিও হওয়া যায় না। কথা কন ঠিক কিনা? কয় জুমার নামাজ ফরজ তো মাত্র 2 রাকাত, আর জোহরের নামাজ, আসরের নামাজ সামনে আসতেছে, আসরের নামাজের ফরজ তো বান্দা তোর জন্য 4 রেকাত। 4 বেশি নাকি 2 বেশি? কথা কন। তা 4 যদি বেশি হয়, অঙ্ক তো ভালোই বুঝেন, দুনিয়ার অঙ্ক তো সব মিলা যায়, কম আপনাকে কেউ দিতে পারে না। তাহলে আপনি 2-এর জন্য দৌড়ে আসলেন, আর 4 তোমার কাছ থেকে চইলা যাইতেছে, 4 ধরার কোনো তোমার মাথা ব্যথা নাই। কথা কন ঠিক কিনা? এজন্য বান্দা, জুমার নামাজ তো পড়তেই হবে, এটা গরিবের একটা ঈদের দিন। জুমার নামাজের আলাদা ফজিলত আছে, এটা বুঝলাম। কিন্তু ফজর নামাজ, আসর নামাজ কি ছাইড়া দিতে হবে? ও দুনিয়ার মুসলমান, যেরকমভাবে তোমার জন্য আসর নামাজ ফরজ করা হয়েছে, জুমার নামাজও তেমনভাবে তোমার জন্য ফরজ। এবং তোমার জন্য মাগরিবের নামাজ 3 রেকাত ফরজ, ইশারের নামাজও ফরজ। তাহলে তোমার সব ফরজগুলো সুন্দরভাবে আদায় করতে হবে। যদি তুমি সব ফরজগুলো সুন্দরভাবে আদায় করে চলো, এরপরে যদি জুম্মার নামাজটাও পড়ো, আমার রসুল জানায়া দেয়, এই এক সপ্তাহের মধ্যে যদি ভুলবশত কোনো গুনাহ হয়ে থাকে, আল্লাহ তাআলা এই জুমার নামাজ পড়ার ওসিলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক সপ্তাহের গুনাহকে মাফ করে দেয়। খালি জুম্মা পড়লে কিন্তু তা হয় না, পাঁচ ওয়াক্ত পড়ার পরও চলাফেরার ভিতরে গুনাহ হইতেই পারে, কারণ শয়তান সবসময় মানুষকে লড়াইতেছে, মুসলমানদের পিছনে সবসময় শয়তান লাগা আছে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে, হাঁটা চলার ভিতরে যদি কোনো গুনাহ হয়ে থাকে, আর যদি সে ওই পাঁচ ওয়াক্ত পড়লো এবং জুম্মার নামাজটাও পড়লো, এক সপ্তাহের ভিতরে যদি কোনো হাঁটা চলার মধ্যে গুনাহ হয়ে থাকে, ওই বান্দার গুনাহগুলো মাফ হয়। আর যেই বান্দা শুধু জুম্মা পড়ে, তার জন্য কোনো ফজিলত নাই।
ও দুনিয়ার মুসলমান, কে তোমাকে শিক্ষা দিল? কোন আলেম তোমাকে শিক্ষা দিল যে খালি জুমা পড়তে হবে, পাঁচ ওয়াক্ত পড়তে হবে না? আজ পর্যন্ত কোনো আলেম তো বলে নাই। তাহলে তোমার মনের মধ্যে এটা শয়তানে বাসা করছে। জুমার দিন দৌড়ায় আসো আর পাঁচ ওয়াক্তর খবর নাই। যে বান্দা শুধু জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কাল কিয়ামতের ময়দানে তার মাথার থেকে গেটিটা আলাদা করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। মাথা থাকবে আলাদা, গেটি থাকবে আলাদা। ও বান্দা, তাহলে ভালোই শান্তি লাগবে। ও দুনিয়ার মুসলমান, ইমানদার, আল্লাহর গোলাম, এখনো সময় আছে, বোঝো। আর যদি না বোঝো, তাহলে মাইরের কিন্তু শেষ নাই, দুনিয়ায় মাইর খাইয়ে মরবা, আখেরাতেরটা বাদই দিলাম। এই যে কটূক্তি শুরু করছে, কয়দিন পর আরও তোমার উপরে নির্যাতন শুরু হয়ে যাবে। পুলিশ কর্মকর্তা যদি এই বিদ্বেষ লালন করতে পারে, তাহলে তো দাড়ি টুপি দেখলেই মায়ের শুরু করবে, নামাজিদেরকে ধইরা ধইরা মারবে, মুসলমানদেরকে চেক করে ন্যাংটা কইরা তারে পিটাবে। কথা কন ঠিক কিনা? এই জন্য এখনো সতর্ক হন, এখনো ঘুম বাদ দেন, এখনো সতর্ক হন। ইহুদি খ্রিস্টানের চক্র কিন্তু ঘুমানো নাই, ওরা সব সময় মুসলমানদের ভিতরে ঢুইকা ঢুইকা। কয়েকদিন আগেই মাদারীপুর একজন খ্রিস্টান ইমাম ধরা পড়ল। তাহলে কত সময় তারা ব্যয় করছে এই মুসলমানদের ক্ষতি করার জন্য, একটু চিন্তা করেন। কোরআন শিক্ষা করতে, হাদিস শিক্ষা করতে, আবার মাদারীপুর কেন্দ্রীয় মসজিদে কয় বড় একটা মসজিদের ইমাম খতিব হইতে কতটা পরিশ্রম করা লাগে, কতটা ভালো আলেম হইতে হয়, ইন্টারভিউ দিয়ে ঢোকা লাগে। তাহলে ওদের সময়কে নষ্ট কইরা, মেধাকে নষ্ট কইরা, মার্কস সওয়ালকে ত্যাগ কইরা, এরপরে দিনের দিন পইরা আছে মুসলমানদের ক্ষতি করার জন্য। দেখছেন নি কায়দাটা? আর আপনি আমি একটু যা ঘুমটাকে কমাইয়া, কাজটাকে একটু কমাইয়া মসজিদে আসবো, এই সময়টা আমি দিতে চাই না। আর মুসলমান দাবি করি, কথা কন ঠিক কিনা? ওর চেষ্টার ফলে এই মাদারীপুর তিন তিনটা মানুষকে খ্রিস্টান বানায় ছাড়ছে। নাউজুবিল্লাহ। কি ভাবছেন আপনি ঘুমায় থাকলে কি হবে? ইহুদি খ্রিস্টান কিন্তু ঘুমানো নাই। ইহুদি খ্রিস্টান প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ঢুকতেছে, কেমনে তাদের দলকে ভারী করা যায়। আর আপনি তো নিজেই পড়েন না, আর একজনরে কেমনে ইসলামের দাওয়াত দিবেন? কথা কন ঠিক কিনা? এজন্য আজ থেকে সতর্ক হন, আজ থেকে তওবা তিল্লা করে ভালো হয়ে যান।
চিন্তা করেন যে আমি তো নামাজ পড়বই, আমি তো দিন পুরাটা মানবই, এমনকি আমার বন্ধু বান্ধব যারা আছে, এমনকি আমার বন্ধু যদি একজন হিন্দু হয়ে থাকে, আমার বন্ধু যদি একটা খ্রিস্টান হয়ে থাকে, মুসলমান যারা আছে তাদের তো নামাজের তাকিদ দিবই, এবং হিন্দু খ্রিস্টানের সাথে আচরণটা এত ভালো করব, এত ভালো করব, যাতে আমার আচরণটা দেইখা সেও মুসলমান হইতে বাধ্য হয়। কথা কন ঠিক কিনা? এটা হবে মুসলমানের মিশন। আর মুসলমানের মিশন হইতেছে কেমনে আরও মুসলমানের দিক থেকে ত্যাগ করে দূরে যাওয়া যায়। এটা হইছে আমাদের সমাজ, বর্তমান সমাজ। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলে আমিন।